আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার অ্যারাবিক চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো আগের মতো করে আমি আবারও আপনাদের সম্মুখে আরেকটা ছোট্ট একটা সূরা নিয়ে এসেছি, যে সূরার নাম হচ্ছে কি সূরাতুল হুমাজাতি মাক্কিয়া, ওয়াইলুল লিকুল্লি হুমাজাতিল লুমাজা। তো এই সূরায় আজকে আমি আপনাদের সম্মুখে তাজবিদ সহকারে বানান করে সুন্দর করে ভালো করে বুঝিয়ে দিব। তো আপনারা কিন্তু এই ভিডিওটাকে স্কিপ না করে ভালো করে শেষ পর্যন্ত দেখেই থাকুন। যদি আপনাদের এই সূরার মধ্যে একটু যদি প্রবলেম থাকে, ডাউট থাকে, সমস্যা থাকে, তো আপনারা ভালো করে এখান থেকে সমস্যাগুলো সমাধান করে নিতে পারবেন। এই সূরাতে কিন্তু আমি আজকে বানান করে তাজবিদ সহকারে ভালো করে বুঝিয়ে দিব ওয়াইলুল লিকুল্লি হুমাজাতিল লুমাজা। তো আপনারা কিন্তু এই ভিডিওটাকে স্কিপ না করে ভালো করে শেষ পর্যন্ত দেখেই থাকুন। তো যদি আপনারা ভালো করে শেষ পর্যন্ত দেখে নেন তাহলে আমি আশা করি আপনারা ভালো করে বুঝতে পারবেন। তো চলুন দেরি না করে আজকের ভিডিওটা আরম্ভ করি। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে দেখতে পাচ্ছেন আমি প্রথম থেকেই সুন্দর করে ভালো করে লিখে রেখে দিয়েছি আগের মতো করে, যাতে আমাদের সময় নষ্ট না হয়। এখানে কিন্তু কিতাব দেওয়া রয়েছে, আপনারা এখানে ভালো করে লক্ষ্য করবেন, এখানে কিন্তু কিতাব দেওয়া রয়েছে, তো ওইখানেও কিন্তু আপনারা লক্ষ্য করতে পারবেন। আর এখানে কিন্তু আমি ভালো করে সুন্দর করে কি সূরাতুল হুমাজাতি মাক্কিয়া, এই সূরাটাই আজকে আমি এখানে ভালো করে লিখেছি যাতে আপনাদের এখান থেকে বুঝিয়ে দেওয়া সুবিধা হয়। তো আপনারা ভালো করে খেয়াল করে দেখবেন, আমি প্রথম থেকে আপনাদের ভালো করে বুঝিয়ে দিব। সূরাতুল হুমাজাতি মাক্কিয়া, এখানে একটু দেখতে অসুবিধা হচ্ছে কারণ সূরাতুল হুমাজাতি মাক্কিয়া কোথায় নাজিল হয়েছিল? মক্কাতে নাজিল হয়েছিল। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাহ। ভালো করে খেয়াল করবেন, এখানে কিন্তু অনেকগুলো কি নিয়ম দেওয়া রয়েছে। হ্যাঁ, তো ভালো করে প্রথম থেকে খেয়াল করবেন। ওয়াও ইয়া জবর ওয়াই, লাম লাম দুই পেশ লুল, ওয়াই লুল, লাম জের লি, ওয়াই লুল্লি, ওয়াই লুল্লি। তারপর কাফ লাম পেশ কুল, লাম জের লি, ওয়াই লুল্লি কুল্লি, হা পেশ হু, মিম জবর মা, ওয়াই লুল্লি কুল্লি হুমা, ঝা জবর ঝা, তা লাম দুই জের তিল, তা লাম দুই জের তিল, লাম পেশ লু, ওয়াইলুল্লি কুল্লি হুমাজাতিল্লু।
ভালো করে শুনবেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লু, তাসদীদ ওয়ালা হরফ দুইবার ব্যবহার হয়। আপনাদেরকে আমি সব ভিডিওর মধ্যে ভালো করে বুঝিয়ে দিয়ে থাকি যে তাসদীদ ওয়ালা হরফ দুইবার ব্যবহার হয়, একটা জজম নিয়ে আর একটা জবরজের পেশ নিয়ে, যেটা উপরে দেওয়া থাকবে মুতাহাররিক। তো এখানে দেখুন মিম জবর মা, লুমা, জা জবর জা, লুমা জা, তারপর তা জের তি। এখানে দেখুন ছোট্ট করে একটা কি দেওয়া রয়েছে, নুন দেওয়া রয়েছে, নুনের নিচে একটা কি দেওয়া রয়েছে, জের দেওয়া রয়েছে। এরকম করে ভালো করে খেয়াল করবেন, এরকম করে ছোট্ট একটা করে নুন দিয়ে, হ্যাঁ এখানে কি দেওয়া রয়েছে, একটা জের দেওয়া রয়েছে। তো এই জেড, এই নুনটা কখন ব্যবহার হবে, এরকম করে কিন্তু একটা আয়াত দেওয়া রয়েছে। তো আয়াতের এই আয়াতের নিচেই দেওয়া থাকে, হ্যাঁ এরকম করে আয়াত দেওয়া থাকবে, আয়াতের নিচে এরকম করে ছোট্ট করে একটা নুন দেওয়া রয়েছে। আপনারা ভালো করে লক্ষ্য করবেন। এখানে দেখুন আমি ভালো করে লিখে দিচ্ছি, হ্যাঁ তো এখানে দেখুন ছোট্ট করে কি দেওয়া রয়েছে, নুন দেওয়া রয়েছে। ব্যবহার কিরকম করে হবে ভালো করে খেয়াল করবেন। তো এখানে যদি আপনারা মিলিয়ে নিয়ে পড়েন তাহলে কি হবে, নুনটা ব্যবহার হবে। হুমাজা তিল লুমাজা, লুমাজা তিনিল্লাদি, লুমাজা তি নিল্লাদি, কারণ আয়াতের উপরে কি দেওয়া রয়েছে, লাম আলিফ দেওয়া রয়েছে। তো আয়াতের উপরে যদি লাম আলিফ দেওয়া থাকে তাহলে সেখানে আপনারা নিঃশ্বাস নিতেও পারবেন আর ওখানে মিলিয়ে নিয়েও পড়তে পারবেন। তো যদি আপনারা এখানে মিলিয়ে নিয়ে পড়েন তাহলে এই ছোট্ট নুনটা কি করতে হবে, ব্যবহার করতে হবে। কিরকম করে, লুমাজা তিনিল্লাদি। আর যদি এখানে আপনারা নিঃশ্বাস নেন তাহলে কি হবে, লুমাজা, ওয়াইলুল লিকুল্লি হুমাজাতিল লুমাজা, লুমাজা। এই হাটা কি হবে, এখানে দেখুন কি দেওয়া রয়েছে, তা দেওয়া রয়েছে, এই তার নিচে কি দেওয়া রয়েছে, একটা জের দেওয়া রয়েছে। তো এই তাটাও কি হবে না, এখানে ব্যবহার হবে না যদি আপনারা এখানে ওয়াকফ করেন, মানে নিঃশ্বাস নেন। তো এখানে যদি আপনারা এই আয়াতের মধ্যে নিঃশ্বাস নেন তাহলে এই তাটা ব্যবহার না হয়ে এখানে অটোমেটিক্যালি এটা কি হবে, হাতে পরিবর্তন হয়ে যাবে, আর এর উপরে কি এসে যাবে, একটা জজম এসে যাবে। এই নিয়মটা কিন্তু অনেকেরই কি হয়, ভুল হয়ে থাকে। তো ভালো করে খেয়াল করে শুনবেন। এখানে যদি আপনারা নিঃশ্বাস নেন তাহলে কিন্তু এইখানে কি করতে হবে, এই দেওয়া রয়েছে, এখানে যদি আপনারা নিঃশ্বাস নেন তো এই তার এখানে কি হবে না, ব্যবহার হবে না, এই হা গিয়ে উচ্চারণ হবে। এটা কিন্তু একটা প্রথমে কি এসে যায়, হা এসে যায়, এর উপরে যদি দুটো ফুটা লেগে দেয় তাহলে কি হবে, এটা তা হবে। কিন্তু এখানে নিঃশ্বাস নেওয়ার জন্য এই তাটার কি হবে না, ব্যবহার হবে না। এখানে হা দিয়ে কি করতে হবে, পড়তে হবে। কিরকম করে, লুমাজা। তো হার উপরে অটোমেটিক্যালি একটা জজম এসে যাবে যদি আপনারা এখানে নিঃশ্বাস নেন। আর যদি মিলিয়ে নিয়ে পড়েন তাহলে কি হবে, লুমাজা তি নুন লামজের নীল লাম জবর লা নীল্লা, হুমাজা তিল লুমাজা তিনিল্লাদি তিনিল্লাদি, এরকম করে কি করতে হবে, মিলিয়ে নিয়ে পড়তে হবে। তো আয়াতটা ভালো করে খেয়াল করবেন, ওয়াইলুল লিকুল্লি হুমাজাতিল লুমাজাহ, এরকম করে কি করতে হবে, পড়তে হবে। তো তারপর আয়াতটা ভালো করে খেয়াল করবেন, জামাআ মালাউ ওয়া আদ্দাদাহ। তো এই আয়াতটা ভালো করে খেয়াল করবেন, বানান করে কিরকম করে পড়তে হবে। এখানে দেখুন, এখানে লাম জবর লা, শুধুমাত্র লাম জবর লা দেওয়া রয়েছে, কিন্তু লামের উপরে কি দেওয়া রয়েছে? তাসদিদ দেওয়া রয়েছে। আর তার আগে কি দেওয়া রয়েছে? আলিফ দেওয়া রয়েছে। এটা কিন্তু খালি আলিফ, খালি ততক্ষণ পর্যন্ত থাকবে যতক্ষণ পর্যন্ত এটা হ্যাঁ খালি হয়ে থাকবে, একটা আলিফ খালি হয়ে থাকবে ততক্ষণ পর্যন্ত এটা আলিফ থাকবে। কিন্তু ওর উপরে যদি আমি জবর জের পেশ লাগিয়ে দিই তাহলে সেটা কি হবে? হামজা হবে। তো এখানে দেখুন আলিফটা খালি রয়েছে, কিন্তু এখানে তাসদিদ দেওয়া রয়েছে। তো এখানে নিঃশ্বাস নেওয়ার জন্য এই আলিফটা উপরে একটা অটোমেটিক্যালি একটা আরজি জবর এসে যাবে। হ্যাঁ, কিরকম করে? হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ, জালিয়াজের দি, আল্লাযী। যদি আপনারা এখানে নিঃশ্বাস নেন তাহলে কি বলতে হবে? আল্লাযী। আর যদি এখানে নিঃশ্বাস না নেন তাহলে কি হবে? তিনিল্লাযী, এরকম করে মিলিয়ে নিয়ে পড়তে হবে। তারপর জালিয়াজের দি, আল্লাযী, জিম জবর যা, মিম জবর মা, আইন জবর আ, জামা, আল্লাযী জামা। তারপর মিম আলিফ জবর মা, লাম ওয়াও দুই জবর লাউ, এক আলিফ টেনে পড়তে হবে। কেন টেনে পড়তে হবে? কারণ এখানে দেখুন তানবিন দেওয়া রয়েছে, দুই জবর দুই জবর দুই পেশকে কি বলা হয়? তানবিন বলা হয়। তো তানবিনের পরে কি এসেছে? ওয়াও এসে গিয়েছে। ওয়াওটা কিসের হরফ? ইউমিন, ইদগাম থেকে আসা, ইয়া ওয়াও মিম নুন, এখান থেকে কি এসেছে? ওয়াও এসেছে তানবিনের পরে। এটা কি হবে? মিলিয়ে নিয়ে পড়তে হবে, এক আলিফ টেনে পড়তে হবে, মিলিয়ে নিয়ে পড়তে হবে। কার সঙ্গে? ওয়াওয়ের সঙ্গে। মা লাউয়া, তারপর আইন দাল জবর আদ, দাল জবর দা, আদ্দা। তারপর এখানে দেখুন দাল আরেকটা দেওয়া রয়েছে, আদ দা দা। তো কটা দাল এসে গেল এখানে? তিনটে, কারণ তাসদিদওয়ালা দাল এটা দুইবার ব্যবহার, আদ দা দুইবার ব্যবহার হলো। তারপর এখানে দাল একটা দেওয়া রয়েছে। তারপর এখানে দেখুন হা উল্টা পেশ হু, আদ্দা দা হু। কখন বলতে হবে? যদি আপনারা এখানে মিলিয়ে নিয়ে পড়েন তাহলে কি বলতে হবে? আদ্দাদা হু ইয়াহসাবু। আর যদি আপনারা এখানে নিঃশ্বাস নেন তাহলে কি বলতে হবে? আদ্দাদাহ। এখানে উল্টা পেশটা অটোমেটিক্যালি এখান থেকে উঠে যাবে, উঠে গিয়ে কি হবে? জজমে পরিবর্তন হবে। যদি এই হার উপরে জজম এসে যায় তাহলে কি হবে? দাল হা জবর দাহ, আদ্দাদাহ। কিন্তু এখানে আপনারা মিলিয়ে নিয়েও পড়তে পারবেন। কিরকম করে? আদ্দাদাহু ইয়াহসাবু। আর যদি নিঃশ্বাস নেন তাহলে কি হবে? আদ্দাদাহ। তো আয়াতটা ভালো করে খেয়াল করবেন। আল্লাযী জামাআ মালাউ ওয়া আদ্দাদাহ, ভালো করে খেয়াল করে শুনবেন। আল্লাযী জামাআ মালাউ ওয়া আদ্দাদাহ, এরকম করে কি করতে হবে? পড়তে হবে। তো তারপরের আয়াতটা ভালো করে খেয়াল করবেন। ইয়াহসাবু আন্না মালাহু আখলাদাহ। ভালো করে খেয়াল করে দেখবেন এখানে বানান কিরকম করেছি আমি। ইয়া হা জবর ইয়াহ, সাইন জবর সা, ইয়াহসা বা পেশ বু, ইয়াহসাবু, হামজা নুন জবর আন, কারণ নুনের উপরে যদি তাসদিদ দেওয়া থাকে তাহলে সেটা এক আলিফ গুন্না করতে হবে নাকের নরম জায়গা নিয়ে। কিরকম করে আন, তারপর নুন জবর না, আন্না, মিম আলিফ জবর মা, ইয়াহসাবু আন্না মা, তারপর লাম জবর লা, হা উল্টা পেশ হু, লাহু। এখানে দেখুন হা উল্টা পেশ হু, এটা কি ওয়াও মাদ্দার বরাবর। তো উপরে যেটা চিহ্ন দেওয়া রয়েছে এখানে দেখুন এরকম করে একটা চিহ্ন দেওয়া রয়েছে কিসের উপরে? উল্টা পেশের উপরে। তো এটা কি হবে? মধ্যে মুনফাসসিল হবে। মধ্যে মুনফাসসিল কেন হবে? কি হবে? হা উল্টা পেশ হু, লাহু, তারপর এখানে দেখুন হামজা দেওয়া রয়েছে। তো উল্টা পেশের পরে যদি হামজা দেওয়া থাকে তাহলে সেটা কি হবে? মধ্যে মুনফাসসিল হবে। কেন হবে মধ্যে মুনফাসসিল? কারণ এখানে আপনাদের আমি প্রথমেই বলেছিলাম যে উল্টা পেশ, হ্যাঁ উল্টা পেশ এরকম করে একটা হরফের উপরে এই দেখেন বা উল্টা পেশ বু, ভালো করে খেয়াল করে দেখবেন কিন্তু। তারপর এর সমান সমান কি এসে যায়? এর সমান সমান এসে যায় এরকম করে বা ওয়াও পেশ বু, এর সমান সমান কি? বা উল্টা পেশ বু। এগুলো কিন্তু আমি আপনাদেরকে আগেই সুন্দর করে ভালো করে দুটো করে ভিডিও বানিয়ে দিয়েছি এই বা উল্টা পেশ বু ওয়াও মাদ্দার বিষয়ে। তো এটা কি বা ওয়াও পেশ বু আর বা উল্টা পেশ বু সমান সমান মর্যাদা রাখে। তো উল্টা পেশের পরে কি দেওয়া রয়েছে? আলিফের আকারে হামজা এসে গিয়েছে। তো আলিফের আকারে যদি হামজা এসে যায় হুরুফে মাদ্দার পরে তাহলে সেটা কি হবে? মধ্যে মুনফাসসিল হবে। ভালো করে মনে রাখবেন। আর এটাকে তিন আলিফ করে টেনে পড়তে হবে। তো এটা কি হবে? লাহু, এরকম করে টেনে পড়তে হবে। তো হামজা খ জবর আখ, লাম জবর লা, আখ লা, দাল জবর দা, হা উল্টা পেশ হু, আখ লা দা, আখ লা দা। কারণ হা উল্টা পেশ হু, এখানে উল্টা পেশ ব্যবহার হবে না, এখানে অটোমেটিকলি কি এসে যাবে? জজম এসে যাবে। যদি জজম এসে যায় নিঃশ্বাস নেওয়ার জন্য তাহলে কি হবে? আখলাদাহ। তো ভালো করে খেয়াল করবেন, ইয়াহসাবু আন্না মালাহু আখলাদাহ। ভালো করে খেয়াল করে শুনবেন, ইয়াহসাবু আন্না মালাহু আখলাদাহ, এরকম করে কি করতে হবে? পড়তে হবে। তো তার পরের আয়াতটা ভালো করে খেয়াল করবেন, কাল্লা লায়ুমবাযান্না লায়ুনবাযান্না ফিল হুতামাহ। ভালো করে খেয়াল করবেন, কাফ লাম জবর কাল, লাম আলিফ জবর লা, কাল্লা, তারপর লাম জবর লা, কাল্লা লা, ইয়া নুন পেশ ইউন, ইয়া নুন পেশ ইউন, কিন্তু এখানে ইয়া মিম পেশ ইউম এসে যাবে। কেন এসে যাবে? কারণ ইয়া মিম পেশ ইউম, এটা যে নুনের উপরে যেটা জজম দেওয়া রয়েছে, সে জজমের সঙ্গে নুনের সঙ্গে কি হবে না, ব্যবহার হবে না। এখানে কিন্তু যেটা নিয়ম ভালো করে শুনবেন, নুন সাকিন কিন্তু এখানে আমাদের লিখতেই হবে। হ্যাঁ, উপরে যেটা মিম দেওয়া রয়েছে, কেন দেওয়া রয়েছে? কারণ নুন সাকিনের পরে বা এসে গিয়েছে। তো আপনাদেরকে আমি প্রথমেই এই আগের ভিডিওগুলোতে বলেছিলাম যে নুন সাকিন তানবিনের পরে যদি বা এসে যায় তাহলে সেটা কি হবে? কলব হবে। কি হবে? কলব হবে। আর যেটার নিয়ম নীতি এটাই যে এইটাকে মিমের সঙ্গে কি করতে হবে? মিলিয়ে নিয়ে পড়তে হবে। ভালো করে দেওয়া রয়েছে ইয়া মিম পেশ ইউম, তারপর বা জবর বা, বার সঙ্গে মিলিয়ে নিয়ে পড়তে হবে ইউম বা। এখানে কিন্তু নুন সাকিন কি হবে না, অটোমেটিক্যালি এখান থেকে নুন সাকিনটা উঠে যাবে, কিন্তু লিখতে হবে আমাদেরকে, লিখতে হবে, বানানো করতে হবে, কিন্তু এখানে নুন সাকিনটা কি পড়া যাবে না। কেন পড়া যাবে না? মিম এখানে দেওয়া রয়েছে, তো ইয়া গিয়ে মিমকে ধরে বার সঙ্গে মিলিয়ে নিয়ে পড়তে হবে লায়ুম বা। আমি আশা করি আপনারা ভালো করে বুঝতে পেরেছেন। যদি বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন, আমি এগুলো ভালো করে লাইভের মাধ্যমে বুঝিয়ে দিব। তো তারপর দেখুন বা জবর বা, লাল নুন জবর রান, নুন মুশাদ্দাদ ওয়াজিব গুন্না, তারপর নুন জবর না, লায়ুম বাদান না, তারপর ফা লাম জের ফিল। এখানে যে ইয়া আর আলিফটা দেওয়া রয়েছে, এই ইয়া আর আলিফ কি হবে না, ব্যবহার হবে না। কেন ব্যবহার হবে না? কারণ এখানে দেখুন ফা গিয়ে লামকে ধরবে, কারণ লামের উপরে জজম দেওয়া রয়েছে আর ইয়ার উপরে নিচে কিচ্ছু দেওয়া নেই, আর এখানে আলিফটাও খালি রয়েছে। তো খালি হরফকে কখনো কি ধরবে না, কাকে ধরবে? ফা লাম জের ফিল, লামকে ধরবে। তারপর হা পেশ হু, ত জবর ত, ফিল উত, ফিল উত। তারপর মিম জবর মা, তা জের তি, ফিল হুত মা, ফিল হুত মা। এখানে যদি আপনারা মিলিয়ে নিয়ে পড়েন তাহলে কি হবে? ফিল হুতমাতি ওয়া মা হুতমাতি, তাটা কি হবে? ব্যবহার হবে মুতাহাররিকের সঙ্গে। এখানে যদি আপনারা মিলিয়ে নিয়ে পড়েন, আর যদি মিলিয়ে নিয়ে না পড়েন তাহলে এখানে যে তা দেওয়া রয়েছে তা ব্যবহার না হয়ে এখানে শুধুমাত্র হা ব্যবহার হবে, হা দিয়ে পড়তে হবে। কিরকম করে? হুতমাহ, জেডটাও ব্যবহার হচ্ছে না, তারপর তাও ব্যবহার হবে না, কি হবে? হার উপরে জজম এসে যাবে। এগুলো কিন্তু ভেরি ইম্পর্টেন্ট পয়েন্ট, এগুলো ভালো করে খেয়াল করবেন। এখানে যদি আপনারা নিঃশ্বাস নেন তাহলে তা ব্যবহার হবে না, এখানে জেড যে দেওয়া রয়েছে সেই জেডটাও ব্যবহার হবে না। তো এখানে যদি আমি তাটা এরকম করে উঠিয়ে নেই, জেডটাও যদি উঠিয়ে নেই, হ্যাঁ, তারপর এখানে যদি আমি এখানে নিঃশ্বাস নেওয়ার জন্য একটা জজম লাগিয়ে দিই এরকম করে, এই জজমটা কিন্তু দেওয়া থাকবে না, এই জজমটা আমাদের মনে মনে অটোমেটিক্যালি কি করতে হবে, ভাবতে হবে যে এটা ওই নিয়ম নীতি। এটা কি হবে? হুতামাহ। কাল্লা লায়ুমবাযান্না ফিল হুতামাহ, এরকম করে কি করতে হবে, পড়তে হবে। তো আপনারা অনেকেই শুনেছেন যে এখানে মিলিয়ে নিয়ে পড়ে, অধিকাংশ মানুষ এখানে কিন্তু মিলিয়ে নিয়ে পড়ে। কিরকম করে? কাল্লা লায়ুমবাযান্না ফিল হুতামাতি ওয়া মা আদরাকা মাল হুতামাহ। তো ভালো করে খেয়াল করবেন এই আয়াতটা, পরের আয়াতটা বানান কিরকম করে করতে হবে। ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, এটা কি আলিফ মাদ্দা। তো আলিফ মাদ্দার পরে কি দেওয়া রয়েছে? আরেকটা আলিফ দেওয়া রয়েছে যেটার উপরে জবর দেওয়া রয়েছে। তো এটা কি হয়ে গিয়েছে? হামজাতে পরিবর্তন হয়ে গিয়েছে। তো এটা কি হবে? মাদ্দা মুনফাসসিল হবে। এই নিয়ম নীতি, কোন নিয়ম নীতিটা এখানে লাহু যে বললাম, এই নিয়ম নীতিটাই এখানে দেওয়া রয়েছে। ওয়ামা এরকম করে তিন আলিফ করে টেনে পড়তে হবে। তারপর হামজা দাল জবর আদ, তারপর র খাড়া জবর র, ওয়ামা আদ র, তারপর কাফ জবর কা, মিম লাম জবর মাল, হা পেশ হু, মাল হু, আদরাকা মাল হু, তারপর ত জবর ত, মিম জবর মা, তা পেশ তু, কি হবে? ওয়ামা আদরাকা মাল হুতামাহ। ভালো করে খেয়াল করে শুনবেন। ওয়ামা আদরাকা মাল হুতামাহ, এরকম করে কি করতে হবে? পড়তে হবে। তো তারপরের আয়াতটা ভালো করে খেয়াল করবেন। নারুল্লাহিল মুকাদাহ। তো এখানেও কিন্তু আপনারা মিলিয়ে নিয়ে পড়তে পারবেন। মিলিয়ে নিয়ে পড়লে কি হবে? মুকাদাতুল্লাতি। তো বানান কিরকম করে করতে হবে ভালো করে খেয়াল করে দেখবেন। নুন আলিফ জবর না, র লাম পেশ রুল, রা লাম পেশ রুল, তারপর লাম খাড়া জবর লা, নারুল্লাহ, নারুল্লাহ। এখানে আল্লাহর লাম পরিপূর্ণ দেওয়ার জন্য কি হবে? আল্লাহর লাম পুর হবে, কারণ আল্লাহর লামের আগের হরফে কি দেওয়া রয়েছে? পেশ দেওয়া রয়েছে। তো আপনাদেরকে আমি আগেই বলেছিলাম যে আল্লাহর লামের আগের হরফে যদি জবর পেশ দেওয়া থাকে তাহলে সেই আল্লাহর লাম কি হবে? পুর হবে। আর যদি জের দেওয়া থাকে তাহলে বারিক হবে। তো কি হবে? পুর হবে। নারুল্লাহ। তারপর হা লাম জের হিল, মিম ওয়া পেশ মু, কফ জবর ক, দাল জবর তা, তা পেশ তু, তো কি হবে? নারুল্লাহিল মুকাদাহ। যদি আপনারা এখানে মিলিয়ে নিয়ে পড়েন তাহলে কি হবে? মুকাদাতুল্লাতি, তা গিয়ে লাম করে ধরবে, কিরকম করে? তা লাম পেশ তুল, লাম জবর লা, তা ইয়াজের তি, মুকাদাতুল্লাতি। যদি আপনারা এখানে মিলিয়ে নিয়ে পড়েন, আর যদি নিঃশ্বাস নেন তাহলে কি হবে? আল্লাতি। তো ভালো করে খেয়াল করে শুনবেন। নারুল্লাহিল মুকাদাতুল্লাতি, এরকম করে কি করতে হবে? পড়তে হবে। তারপর দেখুন তা ত জবর তা, তা ত, তা ত, এখানে কিন্তু অনেকের কি হয় কনফিউজ থেকে যায়, ভুল হয়ে থাকে। তা তত্ত্ব বলে কেউ কেউ, তাত্তা বলে, এখানে কিন্তু তা একটা ত একটা, তো কি হবে? তা ত, তা ত। তো ভালো করে শুনবেন। তারপর লাম জের লি, আইন পেশ উ, তা তলি উ, তারপর আইন জবর আ, লাম লাম জবর লাল। এখানে কিন্তু এখানে ভালো করে খেয়াল করবেন ইয়া আর আলিফ খালি রয়েছে, তো কি হবে না? ব্যবহার হবে না। তো তারপর কি হবে? হামজা ফা জবর আফ, হামজা জের, এখানে ছোট্ট হামজা দেওয়া রয়েছে, তার নিচে কি দেওয়া রয়েছে? জের দেওয়া রয়েছে, কি হবে? হামজা জের ই, দাল জবর দা, তা জের তি, তো কি হবে? আল্লাতি তাত্তালিউ আলাল আফইদাহ, আল্লাতি তাত্তালিউ আলাল আফইদাহ, এরকম করে কি করতে হবে? পড়তে হবে। তো তারপরের আয়াতটা ভালো করে খেয়াল করবেন। হামজা নুন জের ইন, নুন জবর না, হা আলিফ জবর হা, ইন্নাহা, আইন জবর আ, লাম ইয়া জবর লাই, হা মিম জের হিম, আলাইহিম, আলাইহিম। তারপর মিম হামজা পেশ মু, তারপর সদ জবর স, দাল জবর দা, মু সদা, হা তা দুই পেশ তুন, তো কি হবে? মু সদা। এখানে কি হবে না? তা আর ব্যবহার হবে না। তো ভালো করে খেয়াল করে শুনবেন। ইন্নাহা আলাইহিম মুসাদাহ, মুসাদাহ, ভালো করে শুনবেন। ইন্নাহা আলাইহিম মুসাদাহ, এরকম করে কি করতে হবে? পড়তে হবে। তো তারপরের আয়াতটা ভালো করে খেয়াল করবেন। ফি আমাদিম মুমাদ্দাদাহ, ভালো করে খেয়াল করে শুনবেন, বানান কিরকম করে করতে হবে। ফায়াজের ফি, আইন জবর আ, ফি আ, মিম জবর মা, দাল মিম দুই জের দিম, দাল মিম দুই জের দিম, মিম পেশ মু, কারণ মিমের উপরে তাসদিদ দেওয়া থাকলে এক আলিফ টেনে পড়তে হয়। তারপর মিম দাল জবর মাদ, দাল জবর দা, মাদ্দা, দাল জবর দা, তা দুই জের তিন। তো কিরকম করে পড়তে হবে? ফি আমাদিম মুমাদ্দাদাহ। ভালো করে শুনবেন, ফি আমাদিম মুমাদ্দাদাহ, এরকম করে কি করতে হবে? পড়তে হবে। তো আপনাদেরকে আমি প্রথম থেকে আবারও সুন্দর করে ভালো করে শুনিয়ে দিচ্ছি, আপনারা ভালো করে শুনবেন কিরকম করে পড়তে হবে। আপনারা আমার সঙ্গে পড়তেও পারেন আর ভালো করে শুনতেও পারেন। বিসমিল্লাহির রহমানির সূরাতুল হুমাজাতি মাক্কিয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাহ আল্লাযী জামাআ মালাও ওয়া আদ্দাদাহ ইয়াহসাবু আন্না মালাহু আখলাদাহ কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামাতি ওয়া মা আদরাকা মাল হুতামাহ নারুল্লাহিল মুকাদাতুল্লাতী তাত্তালিউ আলাল আফইদাহ ইন্নাহা আলাইহিম মুসাদাতুন ফি আমাদিম মুমাদ্দাদাহ। এরকম করে কি করতে হবে? পড়তে হবে। তো আপনাদেরকে আমি প্রথম থেকে সুন্দর করে ভালো করে তাজবিদ সহকারে বানান করে বুঝিয়ে দিয়েছি। তো আমি আশা করি আপনারা ভালো করে বুঝতে পেরেছেন। আর হ্যাঁ, আপনাদের যদি বুঝতে অসুবিধা হয়ে থাকে তাহলে আমাকে ছোট্ট করে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর যদি আপনারা আমার আগের ভিডিওগুলো না দেখে থাকেন তাহলে কিন্তু আমার আগের ভিডিওগুলো ভালো করে দেখে নেবেন, ওখানে কিন্তু আমি পার্ট পার্ট করে এক একটা ভিডিও বানিয়ে দিয়েছি। আর আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন। আর যদি আপনারা ফেসবুকে দেখে থাকেন তাহলে ওখানে ফলো করে রাখবেন। আর হ্যাঁ, আপনার জরিয়তে যাতে আর দশজন ভাই quran শরীফ শিখতে পারে, পড়তে পারে, আপনারা আর দশজন ভাইয়ের কাছে আমার এই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। তো আজকের জন্য এই পর্যন্ত, দেখা হচ্ছে আর একটা পরবর্তী ভিডিওতে। তো এখনের জন্য আসসালামু আলাইকুম।